সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার যত মাছ ছিল সব মাছ প্রায় শেষ, আর কিচ্ছু নেই। তোমরা দেখতেই পাচ্ছ কতটা মাছ, যতটা দেখছো তিন গুণ আমরা ফেলে দিয়েছি। কী কারণে যে এত মাছ মারা গেল আমরা আজও সারাদিন ধরে ভেবে বুঝতে পারলাম না। কালকে বিকেল থেকে একটা দুটো মাছ মারা যাচ্ছিল, জিনিসটা নর্মাল ভেবেছিলাম, কিন্তু হঠাৎ আজ সকালে ঘুম থেকে উঠে দেখি মাছ কিচ্ছুই আর নেই। দেখো এখানে ওগুলো যে আগেরগুলো দেখলে এগুলো সব বড় মাছ ছিল, বড় মাছ তো কিছু বাঁচেনি, কিন্তু তার থেকে ছোট যে মাছটা ছিল না, দেখো এখান এখান থেকে দাদা আর আমি কিন্তু সব মরা মাছ এবং জ্যান্ত মাছ আলাদা করার চেষ্টা করছিলাম দুজন মিলে। দাদা কিন্তু যে মাছগুলো জ্যান্ত ছিল পাইপ দিয়ে সেই মাছগুলো বের করে দিচ্ছিল, আর যেগুলো মারা গেছে সেগুলো তো মারা গেছেই। অ্যাকচুয়ালি এই সিজনে কিছু কিছু সময় না এরকম ভাইরাস হয়। আগের বছর আমাদের একবার হয়েছিল, কিছু মাছ মারা গিয়েছিল। এবছর কেন যে মারা গেল বুঝতে পারলাম না, হয়তো ভাইরাস হয়েছে। আর যদি কোনো কারণ থাকে আমরা সেটা জানি না। যদি কেউ মাছের ব্যবসা করে থাকো বা জানো, আমাদের যদি একটু জানাতে তাহলে আমরা ভীষণভাবে খুশি হতাম। এই যতটা মাছ দেখতে পাচ্ছ কিছু মাছ বেঁচেছে, কিন্তু নিচের প্রায় পনেরো থেকে কুড়ি হাজার বড় মাছ ছিল, যেগুলোর দাম দু টাকার নিচে তো ছিলই না। তো ওখানেই প্রায় আমার তিরিশ হাজার টাকা ওখানেই লস। আর এইখানে আরও অনেক বেশি, আরও অনেক বেশি, মোটে না হোক এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মাছ ছিল দুটো পাটে, তো সবই প্রায় শেষ। তো এত মাছ কেন মারা গেল সত্যি বন্ধুরা আমরা বুঝতেও পারছি না। তো এর কারণ আমাদের কাছে অজানা। যদি কেউ জানো আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে যদি বলো, আমরা ভীষণভাবে উপকৃত হব। সত্যি কথা বলতে কি, যারা এই মাছের ব্যবসাগুলো করে বা মাছের ডিম থেকে বাচ্চা ফোটায় তাদের কাছে জিনিসটা নর্মাল, এটা হয়ে থাকে, কিন্তু আমাদের ভেঙে পড়লে চলবে না। মাছ যতটা হয়েছিল হয়তো তার হাফ মারা যাবে, মারা গেছে অলরেডি, আরও কিছু মারা যাবে, আর কিছু কিন্তু সব তো মরবে না, কিছু তো বাঁচবে। এই মাছগুলো বড় হলে হয়তো বেচে দেবো, কিন্তু এতটা মাছ আজকে মরে যাবে আমরা স্বপ্নেও ভাবিনি। অনেকটা টাকা কিন্তু লস হয়ে গেল। কিন্তু এইভাবে হাত তো মারলে চলবে না, আমরা আবার চেষ্টা করব। দেখো যে মাছগুলো বেঁচেছিল সেগুলো কিন্তু দাদা এখানে ঢেলে দিল। তবে হ্যাঁ, এর থেকে কিছু মাছ মারা যাবে।
সত্যি কথা বলতে কি, কিছুদিন ধরে মাছগুলো একটু কম খাচ্ছিল। কম খাওয়ার কারণ হলো এই মাছগুলোকে আমরা ফিড দিই আর এদের এক ধরনের খাবার হয় সেগুলো দিই, তো সেই খাবারটা কিছুদিন ধরে পাওয়া যাচ্ছিল না, যার কারণে এরা যে এদের যে ফিডগুলো আমরা আমরা দিচ্ছিলাম সেটা কিন্তু এরা খাচ্ছিল খুব কম। দেখো কতটা মাছ, এইভাবে আমরা প্রতিটা মাছ যেগুলো জ্যান্ত ছিল সেগুলো ছেড়ে দিচ্ছিলাম, আর যেগুলো মরে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা মাছ। মাছের কিন্তু গায়ে সেই জোরটা আমরা নিজেরাই দেখতে পাচ্ছি না। দেখো মাছের গায়ে কিন্তু সেই জোরটা আর নেই। যাই হোক, সেটা তো কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে বন্ধুরা। কিন্তু তোমাদের কাছে কথা দিলাম, আমরা কিন্তু এই সপ্তাহে বৃষ্টি হলে আবার কিন্তু মাছের চাষ করব। মাছের চাষ কিন্তু কোনোভাবে করা বন্ধ করব না, সেটা তোমরা দু একদিনের মধ্যেই দেখতে পাবে। আমরা নতুন মাছ আবার এনে সেখান থেকে আমরা ডিম উৎপাদন করব। জীবনে হার মানলে চলবে না, সে কর্মক্ষেত্রে হোক বা জীবন যুদ্ধে, তাই না? তো হার কোনোভাবে মানা যাবে না। আমরা কিন্তু আবার আবার মাছ আনবো, সেটা তোমাদের কাছে আবার শেয়ার করব। যদি কেউ ভেবে থাকো যে এর কারণটা সে বুঝতে পারছো বা আমাদের জানা জানাতে পারবে, তাদের কাছে অনুরোধ, যদি কোনো কারণ হতে পারে বা কারণটা জান জানো, এর কোনো সলিউশনও তার কাছে থাকে, তো আশা করি আমাদের কাছে একটু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে বললে আমরা ভীষণভাবে উপকৃত হব। তবে সব মাছ তো মরে না, উপরের কিছু মাছ মরেছিল, আর এই নিচের মাছগুলো কিন্তু আগের দিন ভিডিওতে দেখালাম, এখানে কিন্তু অনেকটা মাছ আছে। তো যখন আমাদের ভাইরাস ধরে তো একটা মাছ হয়তো নষ্ট হয়, কিন্তু সব মাছ তো হয় না। তখন এই মাছ কিন্তু আমরা কোনোভাবেই ওইখানে যে হাত, যেখানে মাছগুলো ছিল, যে জলে হাত দিয়েছিলাম, ওই জলের হাত কোনোভাবেই এখানে আর দেবো না, কারণ হাতের ভাইরাস এতে এতেও লাগতে পারে। তাই দেখো বন্ধুরা, দেখো এখানে যে মাছগুলো আছে, মাছগুলোর বয়স কিন্তু মাত্র তিন দিন। মাছগুলো কিন্তু যথেষ্ট বড়, তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ যথেষ্ট বড় কিন্তু হয়েছে। এই মাছগুলোর কিন্তু গতিও ভালো এবং এদের কোনো সমস্যা এখনও পর্যন্ত নেই, আশা করছি এতে, এতে হবে না। আমরা অ্যাকচুয়ালি দুতলার ওপরে যে মাছগুলো চাষ করি সেইগুলোতে অসুবিধা আগের বছরও হয়েছিল, কিন্তু নিচে এখানে যেগুলো চাষ করি আজ আজও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো এই ছিল আজকের সকাল থেকে আমাদের প্রচুর কাজ ছিল। সকাল থেকে আজকে মনটা একদম ভালো নেই, বুঝতেই পারছো কারণটা। এত মাছ একসঙ্গে মারা গেলে একজন ব্যবসায়ী হিসেবে তোমারও কি ভালো লাগবে, বা একজন মাছ চাষি হিসেবে তোমারও ভালো লাগবে, তাই না?
কষ্ট তো অনেক হবে, তবে হারলে হবে না। তাড়াতাড়ি কিন্তু আমরা তোমাদের জন্য আবার মাছ ফোটাবো। এবং হ্যাঁ, আবারও বলি, যদি কেউ এই মাছ চাষের সাথে যুক্ত হতে চাও, যদি এই ডিম থেকে কীভাবে আমরা মাছ মাছ উৎপাদন করি পুরো প্রক্রিয়াটা তোমরা জানতে চাও, শিখতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। এবং হ্যাঁ, যদি কারোর মাছের দরকার হয় তাহলে তাহলে কিন্তু তোমরা আগে থেকে বুক করতে পারো। বলে দিই, ওপরে যে প্রথমে যে তোমাদের বড় বড় মাছগুলো দেখিয়েছিলাম না, ওই মাছগুলো বারো তারিখে একজনের কিন্তু নেওয়ার কথা ছিল।
আজ সকালবেলা এনাকে এই ভিডিওটা করে পাঠানো হয়েছে এবং তিনি এই মাছগুলো যখন বড় হবে সে সেই এই মাছগুলোই নেবে। এখানে কিন্তু মাছের পরিমাণটাও অনেকই আছে, ওনার যতটা দরকার আশা করি তার ফিফটি পার্সেন্ট আমরা দিতে পারবো। যাই হোক, আর কিছু বললাম না। তোমরা ভালো থেকো এবং তোমরা যদি আমাদের ভিডিওটা দেখো এবং ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। মাছের ব্যবসাটা অতটাও সোজা না, জীবনে সব কিছুই কঠিন। জীবনে ভালো দিন আর খারাপ দিন সব মিলিয়েই জীবন। তাই তোমাদের কথা তোমাদেরকে বলি, মাছের একবার মাছে লস হবে, কিন্তু মাছ একবার হলে সব ক্ষতি পুষিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততদিন আমাদের সাথে থাকো এবং আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকো।